নিজের গায়ে আগুন ঢেলে কেরোসিন দিতে গেল কথা। কথার আগামী পর্বে আপনারা দেখবেন জুনিকে নিয়ে বাড়ি আসার পরে নানান অশান্তি থাকে। মেয়ে পক্ষ চিত্রাকে নানান কথা বলে অপমান করতে থাকে। চিত্রা এই অপমান কিছুতেই সহ্য করতে পারে না। অন্যদিকে জুনিকে তার এক্কেবারে পছন্দ না। জুনিকে আজে বাজে মেয়ে বলে। এরপর জুনিকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে পর্যন্ত দেয়। কিন্তু অঙ্কিত কিছুতেই এটা মেনে নেয় না। অন্যদিকে এই সব কিছুর জন্য কথাকে দায়ী করে চড় মারতে যায়, আর ঠিক তখনই অগ্নি এসে ওকে থামিয়ে নেয়, চিত্রার হাত ধরে নেয়। এত কিছুর পরেও যখন জুনিকে কিছুতেই এই বাড়ি থেকে তাড়াতে সক্ষম হয়নি চিত্রা, রান্নাঘর থেকে কেরোসিন তেল এনে নিজের গায়ে ঢালে আর আগুন ধরিয়ে দিতে গিয়ে বলে, এই মেয়ে যদি এই বাড়ির বউ হয় তাহলে আমি নিজেকে শেষ করে ফেলবো, আমি গায়ে আগুন ধরিয়ে নেব। কোনো রকমে সবাই মিলে দেশলাই কাঠি চিত্রার হাত থেকে ফেলে দেয়। এরপর একটু দূরে দাঁড়িয়ে থেকে কথা বলে, তুমি সব কিছুর জন্য আমাকেই দায়ী করছো তো, তোমার কি মনে হয় সবটা আমার খেলা তো? ঠিক আছে, মরতেই যদি হয় আমিই মরবো। কথা নিজের গায়ে তেল ঢেলে আগুন ধরাতে যায়। তবে কি সত্যিই আগুন ধরিয়ে দেবে কথা, নাকি অগ্নি এসে বাঁচিয়ে নেবে কথাকে?